Breaking news, কুমিল্লা থেকে পলাতক ফজর আলী ঢাকায় গ্রেফতার। কুমিল্লা থেকে দীর্ঘদিন ধরে পলাতক থাকা এক প্রধান আসামি অবশেষে ঢাকা থেকে গ্রেপ্তার হয়েছেন। গত ছাব্বিশ জুন বৃহস্পতিবার রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের মায়রাচর পাঁচকিত্তা গ্রামে এক নারীকে ঘরে ঢুকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ ওঠে ফজর আলীর বিরুদ্ধে। শুধু ধর্ষণই নয়, ঘটনার সময় ওই নারীর বিবস্ত্র ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগও রয়েছে ফজর আলী এবং তার সহযোগীদের বিরুদ্ধে। ঘটনার পর থেকে ফজর আলী পলাতক ছিলেন। তার এই পলাতক থাকা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। অভিযুক্তকে ধরতে পুলিশের একাধিক টিম মাঠে নামে। বিশেষ করে এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দেশ জুড়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়, যা ফজর আলীকে গ্রেপ্তারের আর্জেন্সি আরও বাড়িয়ে দেয়। জানা গেছে, ফজর আলীর গ্রেপ্তারের মধ্য দিয়ে এই আলোচিত মামলার বিচার প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। পুলিশ জানিয়েছে, প্রযুক্তির সহায়তায় আসামির অবস্থান শনাক্ত করে এই অভিযান পরিচালনা করা হয়। শুধু ফজর আলী নন, এই ঘটনার ভিডিও ধারণ করে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরও চারজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন অনিক, সুমন, রমজান এবং বাবু। তাদের সবার বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে। এই গ্রেপ্তার শুধু চলমান তদন্তের জন্য একটি ইতিবাচক দিক নয়, বরং এটি জননিরাপত্তা এবং আইনের প্রতি মানুষের আস্থা বৃদ্ধিতেও সহায়ক হবে।
Subscribe now for daily news and updates.